উইকেট টু উইকেটে টানা ইয়র্কার করে গেলেন মোহাম্মদ সাইফুদ্দিন। আর এই ইয়র্কার করা দেখেই একটা কথা মনে হচ্ছিল, টি-20 বিশ্বকাপে দল থেকে বাদ পড়ার পর সাইফুদ্দিনকে বাদ দেওয়ার ব্যাখ্যায় প্রধান নির্বাচক জানিয়েছিলেন, ঠিকঠাক মতো ইয়র্কার করতে না পারার ব্যাপারটাই সব থেকে বেশি পিছিয়ে দিয়েছিল সাইফুদ্দিনকে। পরের দিন অধিনায়কও সংবাদ সম্মেলনে তেমন ইঙ্গিত দিয়েছিলেন। গেল কয়েকদিন ধরেই মোহাম্মদ সাইফুদ্দিনের প্রস্তুতি দেখা মিলছে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। কানাডার গ্লোবাল টি-20 টুর্নামেন্ট খেলতে অল্প কয়েকদিনের মধ্যেই দেশ ছাড়বেন মোহাম্মদ সাইফুদ্দিন। সে জায়গায় ভালো পারফর্ম করতে পারলে আবারও নজরে আসার সম্ভাবনা থাকছে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে সাইফুদ্দিনের এলোমেলো বোলিংই মূলত টি-20 বিশ্বকাপ থেকে তাকে ছিটকে দিয়েছিল। তাই তো বোলিং অনুশীলনে নির্দিষ্ট জায়গায় বল করাতেই যেন বাড়তি মনোযোগী হতে দেখা গেল মোহাম্মদ সাইফুদ্দিনকে। উইকেটের কোন লাইন আর লেন্থে বল করলে সেটা ঠিকঠাক হবে সেই জায়গাটাতে আলাদা নিদর্শন রেখে এরপরে বোলিংয়ের জন্য প্রস্তুতি নিতে দেখা গেছে মোহাম্মদ সাইফুদ্দিনকে। কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া গ্লোবাল টি-20 টুর্নামেন্টে অংশ নেবেন অনেক তারকা ক্রিকেটাররাও, তাই তো তাদের বিপক্ষে বোলিংয়ে ভালো করাটা বেশ চ্যালেঞ্জিং। নতুন বলে কিছুটা সুইং এর পাশাপাশি পুরাতন বলে কিছুটা স্লোয়ার, ইয়র্কার এবং উইকেট টু উইকেট বোলিং করাটাই টি-20তে পেসারদের মূল মন্ত্র। সাইফুদ্দিনকেও ঠিক একইভাবেই অনুশীলনে মন দিতে দেখা গেছে একাডেমির মাঠে। খুব সহজেই 3 স্ট্যাম্পে হিট করার পর মোহাম্মদ সাইফুদ্দিন এবার 2 স্ট্যাম্প সরিয়ে মাত্র 1 স্ট্যাম্পেই বল করার চেষ্টা করেন। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মূলত দুটো মঞ্চ খোলা পাচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন। ভারতের বিপক্ষে টি-20 সিরিজে সুযোগ না পেলেও তার আগে বিপিএলে আরও একবার প্রমাণের মঞ্চ খুঁজে পাবেন তিনি। এর আগে বিপিএলেই ফরচুন বরিশালের হয়ে দারুণ বোলিং করেই নজরে এসেছিলেন। আরও একবার বিপিএল অপেক্ষা করছে সাইফুদ্দিনের সামনে। ঘরোয়া আরও একটি টি-20 টুর্নামেন্ট করার কথা ভাবছে বিসিবি। সেই হিসাবে টানা 2 টুর্নামেন্টে ভালো করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে ফেরার দাবি জানানোর সুযোগটা বেশ ভালোভাবেই আছে মোহাম্মদ সাইফুদ্দিনের সামনে।
তুমি বুঝো?
পেস বোলিংয়ে বর্তমানে জাতীয় দল বেশ ভালোই করছে। সেই জায়গাটাতে সাইফুদ্দিনকে দলে ফিরতে হলে অনেক অসাধারণ পারফরমেন্সই করতে হবে টি-20 টুর্নামেন্টে। সেসব চিন্তা করেই হয়তোবা সাইফুদ্দিনের বাড়তি মনোযোগ পরিশ্রমের দিকে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.